প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জমেলা। জমেলার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। জমেলা এক সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করত। তো বর্তমানে তিনি সোয়েটার ফ্যাক্টরির কাজ ছেড়ে দিয়েছেন। তো এখন তিনি এলাকাতেই টেলার্সের কাজ নিছে, সেখানে টেলার্সের কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে নিজে চলে, কারণ তার তো খাওয়ার কেউ নেই। তো জমেলা তার এক দুঃসম্পর্কের পরিচিত এক খালার সাথে ঘর ভাড়া থাকে, কারণ মেয়ে মানুষ একা তো আর এত বড় শহরে থাকা যায় না। তো জমেলা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পেত, যদি এই অভাবী অনটন মেয়েটিকে কেউ বিয়ে শাদী করতো, তাহলে নিজেকে খুব ধন্য মনে হতো। কারণ জমেলা পৃথিবীতে আপন কেউ নেই, এখন বিয়ের পর স্বামী হবে তার সব কিছু। তার মতো যদি কোনো এতিম কোনো মহিলা যদি কোনো পুরুষ যদি পায়, তাহলেও জমেলা বিয়ে শাদী করতে রাজি আছে। জমেলার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জমেলার খুব জীবনে কষ্ট। তো জমেলা চাচ্ছে যদি কোনো কষ্টের পুরুষ, কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষও যদি জমেলাকে বিয়ে করতে চায়, জমেলা এক পায়ে দাঁড়ানো আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।